ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। 15 ঘন্টা আগে এমন হুঙ্কার দিয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে ঢিল ছুড়েছিল বিএনপি। তার জবাবে দুই দুইবার পাটকেল ছুড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান, তাও আবার জাপানে বসেই। 1 ঘন্টার মধ্যে পাটকেল ছুড়ে বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তারও কয়েক ঘন্টা পর যে পাটকেলটি ছুড়লেন সেটি আরো শক্ত।
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিএনপি যে বিষয়গুলোর ব্যাখ্যা চেয়েছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার অনেক কিছুই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে অনেক সিদ্ধান্তে পৌঁছে যাচ্ছিলেন, কিন্তু রাজনৈতিক দলগুলোর বাধার মুখে আবার সে সিদ্ধান্ত পরিবর্তন করছেন। এই যখন সিচুয়েশন, তখন দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে অন্তর্বর্তী সরকারকে তা ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছেন। আপনি শব্দটার ওজন বুঝছেন?
Bangladesh বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস।
বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে সোচ্চার হচ্ছেন সাংবাদিকরা, সংবাদকর্মীরা, তেমনটাই দেখা যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন করেছে।
এক দেশে ছিলেন একজন নোবেল বিজয়ী। সেই নোবেল বিজয়ী কথায় কথায় মিথ্যা বলতেন আর জাতির মাথা ক্ষণে ক্ষণে লজ্জায় হেঁট হয়ে আসতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে সোচ্চার হচ্ছেন সাংবাদিকরা, সংবাদকর্মীরা, তেমনটাই দেখা যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে তারা বলছে, What is behind the political tension roiling Bangladesh? বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পেছনে কারণটা কি, নেপথ্যের কারণটা কি, সেটা নিয়ে তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টে নানা বিষয় তারা তুলে নিয়ে এসেছে। সেই বিষয়গুলোর দিকে যদি আমরা দৃষ্টিপাত দিই, তাহলে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কেন হচ্ছে, কারা সৃষ্টি করছে, এর দায় কারা এবং এর পরিণতি কি, এ সম্পর্কে একটা ধারণা পাবো। সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রয়টার্সের প্রতিবেদনের কথা। বার্তা সংস্থা রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেটা নিয়ে একটা বড় প্রতিবেদন করেছে। বিশ্ব মিডিয়ায় বাংলাদেশের রাজনীতি, প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে চাওয়া, আর্মির সঙ্গে সরকারের বিভাজন, এরকম নানা বিষয় উঠে আসছে। রয়টার্স যে বিষয়গুলো তুলে এনেছে তার মধ্যে রয়েছে নির্বাচন নিয়ে বিভাজন। সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন আগামী, তার আগে আপনারা রয়টার্সের হেডিংটা দেখে নিতে পারেন। রয়টার্স যে হেডিংটা করেছে প্রফেসর ইউনূসের ছবি দিয়ে, সেই হেডিংটা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে, বিস্তারিত খবরে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন আগামী বছরের ডিসেম্বর থেকে পরের বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু এখনও নির্দিষ্ট তারিখ নির্ধারিত না হওয়ায় সৃষ্টি হয়েছে রাজনৈতিক অস্থিরতা। বিএনপি নেত্রী খালেদা জিয়ার দল ডিসেম্বরের মধ্যেই ভোটের দাবি করছে। নির্বাচন পরিকল্পনা চূড়ান্ত না হলে ডক্টর ইউনূস সরকারের প্রতি তাদের সমর্থন বজায় রাখা কঠিন হবে বলে ঘোষণা দিয়েছে। এদিকে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান সম্প্রতি এক ভাষণে বলেছেন, বছরের শেষের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। রাজনৈতিক অচল অবস্থায় তার অসন্তোষও প্রকাশ পেয়েছে। অন্যদিকে এবছরের ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি বলছে, সংস্কার শেষ না হওয়া পর্যন্ত তারা নির্বাচন চায় না। ফলে একটা জটিলতা তৈরি হয়েছে। এই জটিলতা থেকে খুব সহসা বাংলাদেশ মুক্তি পাচ্ছে না, এমনটাই তারা বলছে। সংস্কারের স্থবিরতার কথা বলছে রয়টার্স। তারা বলছে ডক্টর ইউনূস 6টি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে একটি 7 সদস্যের জাতীয় ঐক্য কমিশন গঠন করেন। প্রাথমিক আলোচনায় দলগুলো বিচার বিভাগের স্বাধীনতা ও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার মতো প্রস্তাবকে সমর্থন জানালেও সংবিধান সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, বিচারিক বিকেন্দ্রীকরণ নিয়ে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। জুনের প্রথম সপ্তাহে সংস্কার নিয়ে দ্বিতীয় দফা সংলাপ হবে, সেখানেও খুব একটা সুবিধাজনক ব্যাপার হবে কিনা সেই ব্যাপারেও রয়টার্স সন্দেহ প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা নিয়ে তারা বলছে, সম্প্রতি ঢাকাসহ বিভিন্ন শহরের শিক্ষক, সরকারি কর্মচারী, রাজনৈতিক কর্মীদের বিক্ষোভে জনজীবন ব্যাহত হয়েছে। রাজনৈতিক শৃঙ্খলার অবনতিতে দ্রুতই যদি রাজনৈতিক সমঝোতা না হয় তাহলে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে উদ্বেগ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। সবশেষ তারা বলছে, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা, সেটাও একটা বড় জটিলতা তৈরি করেছে। চলতি মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, যার ফলে দলটি পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবে না। এতে নির্বাচন ব্যবস্থার অন্তর্ভুক্তিমূলক চরিত্র নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের যে প্রসঙ্গ উঠেছে, সেই ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না বাংলাদেশে, সেটাই রয়টার্স তুলে ধরেছে। তার মানে এক ধরনের আগের মতোই একপাক্ষিক আচরণ সরকারের, সেটাও দেখা যাচ্ছে। এই সিদ্ধান্তের পর দলটির সরকার পতনের ষড়যন্ত্রে যুক্ত হয়েছে বলে অভিযোগ করছেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি তৈরি করেছে, যা থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা পর সরকার খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই। সরকার নানা রকমের টেনশনের মধ্যে রয়েছে, ভারতের চাপ বেড়েছে, আন্তর্জাতিক চাপ বেড়েছে। এটা পরিপূর্ণ একেবারে স্পষ্টভাবে না বললেও সরকারের বিভিন্ন আচরণে বোঝা যাচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকেও ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে ভারত তাদেরকে নানাভাবে চাপ দিচ্ছে, পারলে কালকেই সরকার ফেলে দেবে, এরকম প্রসঙ্গ তারা সামনে নিয়ে আসছে।
এক দেশে ছিলেন একজন নোবেল বিজয়ী, সেই নোবেল বিজয়ী কথায় কথায় মিথ্যা বলতেন আর জাতির মাথা ক্ষণে ক্ষণে লজ্জায় হেঁট হয়ে আসত।
এমনই একটা সম্ভাবনা আমরা খুব দেখছি। আমি বুধবার রাতেই আপনাদেরকে বলছিলাম যে জাপানে বসে বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন তিনি যখন বিপদে পড়লেন, পদত্যাগের নাটক করলেন, তিনি সব রাজনৈতিক দলের একটি সমর্থন পাওয়ার চেষ্টা করছিলেন, তখন বিএনপি যে প্রস্তাবগুলো দিল, মনে করা হচ্ছিল যে তাদের প্রস্তাব অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে, কিন্তু তিনি জাপানে গিয়ে পুনরায় উল্লেখ করলেন জুনের মধ্যে নির্বাচন। বুড়ো আঙুল দেখালেন, বুড়ো আঙুল দেখিয়েছেন, তা তো বেশ ভালো কথা। ওই জাপানে বসেই বৃহস্পতিবার তিনি চরম অসত্য উচ্চারণ করলেন। আমি এখনও অসত্য শব্দটা উচ্চারণ করছি। আমি মিথ্যাচার শব্দটা উচ্চারণ করতে গিয়ে তার ক্ষেত্রে আমি নিজেই কুণ্ঠাবোধ করছি যে এমন একজন ব্যক্তিকে মিথ্যাবাদী বলবো, এই লজ্জা তো আমাদের। বিশ্বাস করুন, আমি এই জন্য তাকে মিথ্যাবাদী বলতে চাচ্ছি না বা মিথ্যাচার করেছেন এই শব্দটাও উচ্চারণ করতে চাচ্ছি না, যদিও প্রকারান্তরে তিনি তাই করেছেন। তিনি কি বলেছেন? টোকিওতে 30তম নিক্কেই সম্মেলনের একটি অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশের সব দল নয়, একটি রাজনৈতিক দল শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন চায়। এর আগে তিনি একইভাবে অসত্য উচ্চারণ করেছেন। নির্বাচনের ক্ষেত্রে তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন চায় তখন নির্বাচন হবে। আবার কখনো বলেছেন জনগণ যখন চায় তখন নির্বাচন হবে। কখনো কখনো তার পারিষদবর্গ বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঘোষণা দিবেন সেটিই নির্বাচনের রোডম্যাপ, সেটিই নির্বাচনের তারিখ। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার তিনি নিজেই বলেছেন সংস্কার ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আবার সংস্কার একটু বেশি হলে 2026-এর জুনের মধ্যে নির্বাচন। ক্ষণে ক্ষণে এখন একটা তখন একটা এই কথাগুলো বলে আসছেন। নির্বাচন ডিসেম্বরের মধ্যে কতটি রাজনৈতিক দল চায় সে হিসাব তো আমাদের প্রত্যেকের কাছে আছে। আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বুধবারও উল্লেখ করেছেন যে 42টি রাজনৈতিক দলের সমন্বয়ে বিএনপির নেতৃত্বে 31 দফা কর্মসূচি দেওয়া হয়েছে। অতএব এই 42টি দল বিএনপির মনোভাবাপন্ন এবং তারা একই সাথে তো পথ চলছে। এর তো অসংখ্য রেকর্ড রয়েছে যে কারা কখন নির্বাচন চায়। সেই নির্বাচন চাওয়া দলগুলোর মধ্যে ডিসেম্বরের মধ্যে কারা কারা রয়েছে, মনে করুন যে আমি যদি গড়ে মুখস্থ করার মতন মানে চোখ বন্ধ করে নামগুলো বলি যে এলডিপি, বাংলাদেশ জাতীয় দল, বিকল্পধারা বাংলাদেশ, জমিয়ত উলামা, জাগপা, বাংলাদেশ লেবার পার্টি, বাংলাদেশ কল্যাণ পার্টি, ইসলামী ঐক্য জোট, বাংলাদেশ ইসলামিক পার্টি, পিএনপি, নয়া গণতান্ত্রিক পার্টি, এরকম অনেক অনেক দল রয়েছে। এলডিপি তো বললামই। যাই হোক, এর বাইরে যদি বাম গণতান্ত্রিক জোটের কথা বলি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাসদ, মার্ক্সবাদী রয়েছে। এর মধ্যে আরও যেই রাজনৈতিক দলগুলো, যেমন গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, সমাজতান্ত্রিক পার্টি, বিপ্লবী কমিউনিস্ট লীগ।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।